মিলিবাগ দমনের একটি সহজ পদ্ধতি আজকের আমি আপনাদেরকে বলে দেবো, যেটা ছাদ বাগানিদের অনেক কাজে লাগবে। তো আমাদের ম্যাক্সিমাম ছাদ বাগানে আমরা যে পেয়ারা গাছগুলো বসাই, সেই পেয়ারা গাছে কিন্তু প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়। তো দেখুন, আমার এই পেয়ারা গাছটাতে মিলিবাগের আক্রমণ হয়েছে। তো এইগুলো দীর্ঘদিন থাকার ফলে এর পাতার রস খেয়ে নেয় এবং শেষ পর্যন্ত গাছটাকে মারা পর্যন্ত যেতে পারে। তো এটা অবশ্যই আমাদের দমন করতে হবে। তো এই মিলিবাগ দমনের সহজ একটি পদ্ধতি, যেটা 100% কাজ হবে। তো আপনারা দেখছেন Roop Green 007 YouTube channel. মিলিবাগ দমনের তিনটি সহজ উপায় আছে। এই তিনটি সহজ উপায়ের মাধ্যমে আপনি আপনার ছাদ বাগানের যে কোনো গাছের মিলিবাগ দমন করতে পারেন। তো নাম্বার 1, হালকা উষ্ণ জল গরম করতে হবে। জলটা বেশি নয়, আপনার হাতে যেন হালকা উষ্ণ গরম লাগে এমন জল আপনাকে গরম করে নিতে হবে 1 লিটার। আর একটি শ্যাম্পুর প্রয়োজন, একটি 1 টাকা দামের শ্যাম্পুর অর্ধেক পরিমাণ আপনি দেবেন। আর তার সঙ্গে প্রয়োজন হবে 1 চামচ হলুদের গুঁড়ো। তো এই মিশ্রণটি এখন আমি মিক্সড করে নেব। আমি যেহেতু 2 লিটার জল দেব, সেই কারণে আমি এখানে 1 টাকার একটি শ্যাম্পু দিয়ে দেব এবং ওই 1 চামচ হলুদের গুঁড়ো দেব। এখানে এখন আমি এই শ্যাম্পুটা দিয়ে নেবো এই জলের মধ্যে। এখন আমি জলের মধ্যে দিয়ে নিলাম। তবে যে জলটা গরম করবেন, জলটা যেন হালকা উষ্ণ গরম থাকে, খুব বেশি গরম জল দেবেন না। তো এই হালকা উষ্ণ গরম জলে এখানে একটু হলুদ দিয়ে দিলাম। এই দুটো ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এটা আমি আমার স্প্রে মেশিনের মধ্যে এটা নিয়ে এখন নিয়ে নেব। নিয়ে একদম ফুল স্পিডে এটা আমি এখন স্প্রে করে দেব। এই জলটা এখন আমি স্প্রে মেশিনে এখন ভরে নেব। তো এই পদ্ধতিতে 100% কার্যকর। আমি আগে ট্রাই করে দেখেছি, তারপরে আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি। তবে একটা জিনিস খেয়াল রাখবে, জলটা যেন খুব গরম না হয়, একদম হালকা উষ্ণ গরম থাকা চাই। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবারে আমি ফুল স্পিডে স্প্রে করে দেব।
তো স্প্রেটা আপনারা এমনভাবে করবেন যাতে করে গাছের পাতা সম্পূর্ণভাবে ভিজে যায় এবং হাই স্পিডই করবে যাতে করে এই মিলিবাগগুলি একদম সম্পূর্ণভাবে যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। তারপরে 2 নম্বর যে পদ্ধতিটা সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে 1 নম্বর পদ্ধতিটা অ্যাপ্লাই করে নেই।
আগের ভিডিওতে কমেন্ট করেছেন সাহিলা গার্ডেন ব্লগস, ধন্যবাদ, খুব সুন্দর আপনার ভিডিও দেখলাম, সাবস্ক্রাইব করলাম। কমেন্ট করুন, আপনার কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে পড়া হবে।
তো দেখুন, আমি গাছে খুব ভালোভাবে স্প্রে করে দিয়েছি। 2 লিটার গরম জলের সঙ্গে 1 চামচ হলুদের গুঁড়ো এবং একটি 1 টাকা দামের শ্যাম্পু দিয়ে ভালো করে গুলে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে স্প্রে করে দিয়েছি। এই স্প্রে করা 3 দিন পরে 2 নম্বর পদ্ধতিটা অ্যাপ্লাই করব। তো 2 নম্বর পদ্ধতিটা কি জানতে হলে আপনারা আমার পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। 2 নম্বর এবং 3 নম্বর পদ্ধতিটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটি ছাদ বাগানের এই রকম ভিডিওর সঙ্গে।